ছবিতে ব্যঞ্জনবর্ণ শিক্ষা। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গজ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, তালবাস্য, মধ্যাংশ, দন্তস্য, হ, ক্ষীয়, ড়, ড়, অন্তস্থ, হসন্ততা, বিসর্গ, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। স্বরবর্ণ পরীক্ষা। রস্বই, আ, রসু, ঔ, রি, অ, এ, দীর্ঘই, ও, ঐ, দীর্ঘ।